তো আমাদের সব বন্ধুরা মিলে সব একসাথে খেলা দেখতে এসেছি। চলো দেখাচ্ছি তোমাদের ঘরেও খেলা। তো সব লাইভটা জয়েন করো।
আমাদেরকে দেখাবে না তাহলে চুলটা পাকাতে।
চলো তো দেখাতে হবে বলছে সবাইকে, নাহলে চুল পাকাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চুল বাগানো হয়ে গেছে, সব দেখে নাও।
এই ছেলেটা বলছে কত বড় মাঠ, এই ছেলেটা বলছে কত বড় মাঠ।
হ্যাঁ
মাঠ গো।
এটা ফেসবুক লাইভ না। চলো খেলা দেখাচ্ছি।
এই বল বল চলে এলো আমাদের কাছে। এই খেলা হচ্ছে দেখুন।
এদের কোথাকার নামটা খালি ভুলে যাচ্ছি। খেলা কোথায় কোথায় খেলা হচ্ছে না?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড আর পুরুলিয়া।
ঝাড়গ্রাম আর পুরুলিয়ার মধ্যে ম্যাচ হচ্ছে। দেখো কালো জার্সিটা কোথায় আছে না? এই কালো জার্সিটা কোথাকার?
পুরুলিয়া।
পুরুলিয়া। আর এদিকে একটা ঝাড়গ্রাম। পুরুলিয়া একটা গোল দিয়ে দিয়েছে।
দুঃখিত, দেখাতে পারলাম না।
চলো তখন এসে পৌঁছাতে পারিনি, তাই দেখাতে পারিনি। তো দেখো খেলাটা, এই হলো গোলবার। এই আমাদের লাইসম্যান কাকা আসছে, খুব ভালো সিদ্ধান্ত দিচ্ছে। মাঠ ঝাপসা হবে না আমার, এ তো আইফোনে হচ্ছে, ঝাপসা হবে। খুব মারকাট খেলা হচ্ছে, মাঠ বড় তাই ক্যামেরা ঝাপসা হবে, কিছু করার নেই। ছোটো মাঠ হলে।
মিত্র, শুভাশিস মিত্র, আপনি যেখানেই থাকুন একবার মঞ্চে এসে দেখা করুন।
ঝাড়গ্রাম আর পুরুলিয়ার, এই খালি ভুলে যাচ্ছি কি ওটা, ঝাড়গ্রাম আর পুরুলিয়া খেলা হচ্ছে।
শুভাশিস মিত্র, আপনি যেখানেই থাকুন একবার মঞ্চে এসে দেখা করুন।
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড আর পুরুলিয়া।
হ্যাঁ, ঝাড়খণ্ড।
কালোটা কি যেন বললি, ভুলে যাচ্ছি খালি।
হ্যাঁ,
বল মাঝে মাঝে ঝাড়খণ্ড কি কালো জার্সিটা কি? পুরুলিয়া।
পুরুলিয়া।
কালো জার্সিটা পুরুলিয়া, এদিকে একটা ঝাড়খণ্ড। মাঝে মাঝে লাইসেন্স কাকা ছুটছে ভালোই, আগে খেল।
বল গোলের দিকে যাচ্ছে।
গোলের দিকে বল যাচ্ছে, ও হলো না, ডিফেন্স Defence defence defence.
পুরুলিয়া নিয়ে গেল, ঝাড়খণ্ড আটকে দিল।
ভুল পাস দিয়ে
রামের পায়ে বল, বাতাস, ও বাতাস ভালো পাস দিয়েছিল।
কিরম ভাই স্পিডে মার।
Defence clear.
হ্যাঁ না ভস করে আমার পাঁচটা।
পুরুলিয়া।
পুরুলিয়ার 30 নম্বর জার্সিধারীর নাম লেখা নেই
30।
কেন? তো
কি নামটা সেই সে রোনাল্ডোর ভক্ত রে
এমবাপের মতো দেখতে। বলো কি। চলো
এমবাপে চলে এসছে আমাদের মাঠে।
জমে গেছে খেলা, খেলা জমে গেছে। 4 নম্বর রাম, লাইসেন্স কাকা, লম্বা পাস, বল কিন্তু বাইরে। কোথায়? এটা রানাপাড়া ফুটবল মাঠে। স্টেশন থেকে, জৌগ্রাম স্টেশন থেকে গুটি গুটি পায়ে টোটোয় 10 টাকা, হেঁটে 15 টাকা। এ বিড়ি সিগারেট খেতে হবে না? হ্যাঁ, কথার মানে বোঝে না, কথার মানে বোঝে না, দাঁত বার করে দিচ্ছে। চলো, অফসাইডের ভয়ে কেউ ঢুকলো না। গোলের মুখে বল, গোলের মুখে।
হেল্পে যাচ্ছে না কেউ।
ওই ছোট ছোট রাম, গোলকিপার কাকা রেগে গেছে,
ওর পায়ে লেগে গেছে।
কর্নার মারতে যাচ্ছে,
নিচের গুলো ভালো আছে।
বাতাস মারলো, অফসাইড কল করছে। এতক্ষণ পর রেফারি দা, ও হাফ টাইমের বাসি পড়ে গেল।
এইমাত্র প্রথমার্ধের খেলা শেষ হলো, তাতে আগুয়ান পুরুলিয়া 1-0 গোলে আমরা দেখতে পাচ্ছি।
জোগ্রাম কোচিং সেন্টারে রতন বলতে চালু করলো,
সময় একটু করে ঝাড়গ্রামকে গোল শোধ করতে হবে, আর যা সময় তাতে গোল শোধটা কোনো ব্যাপারই নয়।
আমাদের রতন জেঠু হয়। রতন জেঠু কি বলছে শোনো।
একটু চেষ্টা করুন, দেখুন আরেকটু ভালো খেলতে হবে।
হ্যাঁ দেখা, এই ছেলেগুলো খেলতে এসছে, খেলার মাঠে এসে মাল পটাচ্ছে, খেলার বদনাম।
পুরুলিয়া ভালো খেলছে, উভয় দলের কাছে অনেক মানুষ এসেছেন যারা ভালো খেলা দেখার জন্য, তাই ভালো খেলা আপনাদের কাছ থেকে আশা করব।
রানাপাড়া ফুটবল গ্রাউন্ড বন্ধু, চলে এসো দেখতে,
আমরা যে কথা বলছিলাম যে নিজেদের বিরুদ্ধে ঐক্যের বার্তা দিতেই ফুটবল উৎসব।
খাওয়া দাওয়া আছে,
এখানে কিন্তু শুধু ভালোবাসা আছে, এখানে অর্থ নেই। আপনাদের যে ভালোবাসা, আর্থিক সাহায্য আপনারা ইতিমধ্যে আমাদেরকে বাড়িয়ে দিয়েছেন, তার জন্য প্রত্যেক দর্শক সাধারণকে আমরা মঞ্চ থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা, আমাদের ধন্যবাদ, আমাদের ভালোবাসা জানাচ্ছি।
সব চলে এসো খেলা দেখতে। হ্যাঁ দেখো সব আমরা এসেছি, দেখেছো তো, সব চলে এসো। এ বন্ধু, তোমাদের মেয়ে ফেয়ে থাকলে বলবে, এ ছেলেটা খুব দুঃখে আছে,
জলের বালতি যে টিম নিয়ে চলে গেছে, অনুগ্রহ করে জলের বালতিটা মঞ্চের কাছে পৌঁছে দেবেন।
মেয়ে একটা দিতেই হবে।
জলের বালতি যে টিম নিয়ে চলে গেছে, অনুগ্রহ করে জলের বালতিটা আমাদের মঞ্চের কাছে পৌঁছে দেবেন।
চলো হাফ টাইম হচ্ছে, তা একটু মজা মারলাম, কেউ গায়ে নিও না।
বালতি খুব দরকার। আমরা বুঝি যে নিজেদের
এই ছেলেটা খেপ খেলে, যদি লাগে বলবে, বর্ধমান প্র্যাকটিস করে,
কিন্তু কোনো অর্থের ব্যাপার নেই।
খেপের প্লেয়ার। 5-10 টাকা দিলেই হবে, বেশি দিতে হবে না, 5 টাকা দিয়ে খেলে দেবে।
ভারত কর্মকর্তারা এই উৎসব করেছেন, ভালোবেসে আর্থিক সাহায্য কিন্তু তার
মাঠ কিন্তু আমাদের সেই আছে,
তারা সুন্দর সুন্দর ট্রফি
মাঠ নিয়ে কোনো প্রশ্ন হবে না।
তো জেলা পর্যায়ে নয়, একদম রাজ্য স্তরে জেলা। তবু তো ভালোবেসে আটটি জেলা বলে,
এই হলো 9 সাইড মাঠ
এই জন্যই বলে ফুটবলই পারে, মোবাইল মাথায়।
বন্ধুরা, 9 সাইডের মাঠ এটা।
আমরা এই জন্যই বলি, যারা আমরা ফুটবলের সঙ্গে যুক্ত আছি, যতই ছেলেটাকে মাঠে পাঠান, আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে।
সব অ্যাড, জলের অ্যাড চলছে, জল খাচ্ছে।
ফুটবল ঐক্য শেখায়, ফুটবল মূল্যবোধ শেখায়, ফুটবল ভালোবাসতে শেখায়।
আকাশে মেঘ আছে।
তাই তো একটা প্লেয়ারের আঘাত হলে অপর টিমের প্লেয়ার এসে তাকে মাথায় করে তুলে নিয়ে গিয়ে, আমরা দেখেছি রহিম নবীর চোখ,
কে আমরা গোপে পাক দিচ্ছে মালটা। প্লেয়াররা সব রেস্ট নিচ্ছে,
অন্য দলের খেলোয়াড়রা তাকে মাঠ থেকে আড়াল করে বার করে দিয়েছিলেন, মাথা কেটে গিয়েছিল রহিম।
রেস্ট নেওয়ার জায়গা, প্লেয়ারদের সব শুয়ে আছে, পরবর্তী খেলা আছে।
এই জন্যই তো শিক্ষা ভালোবাসা। শিক্ষা তো শুধু পুঁথিগত বিদ্যা নয়,
লাইট,
পুঁথিগত বিদ্যার বাইরেও কিন্তু আর একটা শিক্ষা, যেটা ফুটবল পায়।
এদিকের গোলবার,
অগণিত মানুষ আজকে আমরা বসে আছি বিভিন্ন রঙের জামা পরে, মোবাইলটাকে দূরে সরিয়ে রেখে একটা বলের দিকে, কখন বলটা গোলে ঢুকবে, এটাই এই বার্তাটাই আমরা দিতে
এদিকের গোলবার। ক মিনিট করে খেলাচ্ছে? এই তো বললি 50 20 মিনিট করে 40 মিনিট।
10 মিনিট আর
চেয়েছিলাম।
প্রচুর বকছে, খেলা চালু করে দিল।
আজকে যে সমস্ত খেলোয়াড় ভাইরা এসেছেন, অনেক
গান চালাচ্ছে না, ডিজে গান চালা।
না না, গান চালাতে হবে না, গান চালালে আমার কপিরাইট ক্লেম পড়ে যাবে।
প্রতিষ্ঠিত খেলোয়াড় এখানে খেলছে, আমরা দেখেছি।
গান চালালেই অফ করে দেবো।
তারা জেলার হয়ে শুধু ভালোবেসে এসেছে এত দূরে, কোথায় পুরুলিয়া, কোথায় ঝাড়গ্রাম, কোথায় মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া।
ওই তো রডের টিম জল নিয়ে চলে এসছে, পড়িও আছে তোরে, সেই গান নাচছে।
তারা তো অর্থ পায়নি। এখন ফুটবল মানে অর্থ। এখন খেলতে গেলেই একটা সাধারণ প্লেয়ার 10,000 টাকা 20,000 টাকা চায়।
হ্যাঁ দেখেছি তো, ক টাকা তুই ক টাকা নিস খেলতে?
আপনাদের সেটা ধারণায় নাই, আমরা জানি।
ও 10,000 টাকা বলছে।
এই জৌগ্রামের কিছু ছেলে আছে যারা গতকালও একটা
তুই তাহলে যোগাযোগ করে নে, ওরা
চুপ চুপ
খেলেছে,
10,000।
চুপ, রতন করছে।
একটা ম্যাচ খেলেছে 15,000 টাকা। ভাবুন তো, এমন ছেলে খেলেছে এই এলাকার ছেলে গতকাল, সে একটা ম্যাচে 25,000 টাকা পার ম্যাচ।
দেখেছিস তো, পার ম্যাচ 25,000 টাকা,
ভাবা যায় ফুটবল কত টাকা নিচ্ছে?
পার ম্যাচ 25,000 টাকা করে কে নিয়ে আয় রে আমাদের এখানে?
তারা কিন্তু সেই এখনো কৌটো নাড়িয়ে আপনাদের কাছে যাচ্ছে।
মানে অনু 25,000 টাকা, ওকে এক বালতি দুধ দিয়ে।
এবার আপনারা সেই ভালোবাসাটা দিচ্ছেন, এই ভালোবাসাটা আছে বলেই না এত অর্থের বিরুদ্ধেও ভালোবাসা, তাই তো এত দূর এগিয়ে এসছে।
অনু 25,000 টাকা নিয়েছে। কে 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 অনু আবার প্র্যাকটিস করতে যাচ্ছে?
আমরা আগামী দিনে আপনাদের হাতে হাত রেখে যদি আপনারা চলেন, নিশ্চয়ই রাজ্য স্তরের খেলা,
হ্যাঁ, অনু 25,000 টাকা কোনোদিনই পাইনি, পার গেম পেছু বলছে।
রাজ্য স্তরের প্রতিনিধিরা তাকিয়ে আছে যে কত ভালো করে টুর্নামেন্টটা এখানে
তার মানে একটা করে খেলবে 25,000 টাকা করে।
15,000 টাকা 25,000 টাকা
হয়।
আমাদের সে রাম উজ্জ্বল ওরা হতে পারে।
আমরা যে কথা বলছিলাম, এখানে অর্থ নেই,
ওদের কথাই বলছি,
হ্যাঁ, রাম মালিক উজ্জ্বল মালিক ওরা হতে পারে।
অর্থের ঝলকানি নেই, কিন্তু এখন অর্থই সব। আইএসএল এ কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওদের কথাই বলছি।
হ্যাঁ, ওরা আইএসএল,
এক একটা প্লেয়ার কি
খেলেছে গিয়ে রাম
ওরা একমাত্র আইএসএল খেলেছে, রাম মালিক উজ্জ্বল ওরা আইএসএল খেলেছে।
পাবি তো দরকার তো, সারাদিন পরিশ্রম করছে একটা খেলোয়াড়,
কলকাতা হয়ে খেলেছে রাম।
ও দেখো বন্ধুরা, শপথ নিচ্ছে,
তার ওই 18 থেকে 21 বছরের যৌবনের নেশাটাই পাল্টে যায়, কিন্তু সে বড় প্লেয়ার হয়।
শপথ নিচ্ছে,
আমাকে বলছে তোমার
বড় প্লেয়ারের হতে গেলে আমরা যে 15, 16, 17 থেকে সেই 21, 22 বছরের যে যৌবনের নেশা আমরা সেটা থেকে দূরে থাকতে হয়।
হয়ে গেল, শপথ নেওয়া হয়ে গেল। খেলা চালু হবে আবার।
সেই সময় প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস।
সরিয়ে সারিয়ে দিলাম, চিড়ে ভাজা কিনে দিল, ওই
একটা খেলোয়াড়কে তৈরি করতে গেলে অনেক কষ্ট করতে হয়, তৈরি হতে গেলে কষ্ট করতে হয়।
ওদিকে এখনো চলছে শপথ নেওয়া।
তাই তো পরিচালক মন্ডলী আমরা এখান থেকে চেঁচাই বাইরে থেকে, স্যার রেড কার্ড হবে, রেড কার্ড হবে।
ঢুকে চলে গেল।
পরিচালক মন্ডলী জানেন যে
ও মাঝে প্রথমে এসে ছেড়ে ঢুকিয়ে দিয়েছে ভেতরে, গাড়ি বার করতে পারছে।
বন্ধুরা কিছু বলো, খেলা দেখলেই হবে।
খেলোয়াড়টা অনেক কষ্ট করে আজকে এত দূর মাঠে এসেছে, আমার শেষ সময় পর্যন্ত আমি তাকে রেড কার্ড দেখাবো না, যতক্ষণ পারবো আমি চালাবো।
আমার কমেন্ট্রিটা কেমন হচ্ছে সেটা তো বলো।
তার মানে এই নয় পারছি না। তিনিও জানেন একটা ফুটবলার তৈরি হতে গেলে কত কষ্ট করতে হয়। একজন ফুটবলারকে মা বাবা তারা দিনের পর দিন পরিশ্রম করছেন, কোনো ক্যাম্পে থাকছেন।
খেলাটা চালু হয় না, চালু কর।
তারপর আমরা দেখেছি কাছ থেকে রবি হাঁসদাকে, বাবা মারা গেছে, টোটো চালাতে।
চালু শুরু আরম্ভ। দেবদা বাসি মেরে দিচ্ছে, ঘড়ি দেখেছে।
ভাবতে পারা যায় সেই রবি হাঁসদা সন্তোষ ট্রফিতে
চালু।
কি গোল করলো, আমরা ভেবেছিলাম। তারপর সে এখন পুলিশে কর্মরত, আপনারা দেখেছেন সাব অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। ভাবা যায়, ভাবতে পারা যায়। বিশ্বজিৎ হেমব্রম সন্তোষ ট্রফি খেলে মেট্রো রেলে কর্মরত, আমাদের তো এলাকার ছেলে। তাহলে ছেলেরা মাঠে আসবে না?
আরাম আছে, মন চুপ কর
রাম মালিক সিএসসিতে চাকরি করছে, উজ্জ্বল পুলিশে চাকরি করছে, কত ছেলে।
উজ্জ্বল পুলিশে চাকরি করে
ধনঞ্জয় অধিকারী এফসিআই আগামী দিনে অফিসার হয়ে যাবে, মাঠে আছে, আনাচে কানাচে কোথাও দেখেছি একবার।
না, মাঠে ফুটবল খেল ভালো রকম খেলে চাকরি আছে।
ভালোবাসে বলেই কিন্তু সে আজকেও মাঠে এসেছে।
ফুটবলের চাকরি বেশি, পুলিশ মুলিশ এইসব কেটে বেশি পায়।
রাম মালিক এসেছে মাঠে, ফুটবলকে ভালোবাসে, ফুটবল তাদেরকে সবকিছু দিয়েছে, তাদেরকে সম্মান দিয়েছে, জব দিয়েছে, মান দিয়েছে, অর্থ দিয়েছে।
বন্ধু কালকে হবে না, আজকে ডে নাইট হয়েছে, দিনের বেলাতে হয়েছে, রাতে হয়েছে, কাল হবে না।
তাই আমাদের ফুটবল কিনা আমরা যারা বেঁচে আছি আগামী দিনেও থাকবে, শুধু আপনারা পাশে থাকুন। ডিআরএফআই আজকে অনেক বড় একটা আসর এখানে দেখিয়ে দিল।
খেলাটা স্লো করে দিল ঝাড়খণ্ড।
আজকে সারা রাত হবে খেলা।
8টা জেলার প্রতিনিধি এখানে এসেছেন, জেলার টিম নিয়ে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। চলে যাই আবার আগুয়ান দেখা যাচ্ছে সেই ঝাড়গ্রাম। ভাই গোল পরিশোধ করতে হবে, তারপরে আগে গোল পরিশোধ, লড়াই চালাতে হচ্ছে।
ঝাড়গ্রাম গোল খেয়েছে একটা,
পুরুলিয়া 1-0 গোলে আগুয়ান, আরেকটা গোল করতে পারলেই তারা সেমিফাইনালে চলে যাবে, এরকম একটা চিন্তা তাদের মধ্যে
পুরুলিয়া গোল দিয়েছে। গোলকিপার কোথায় উঠেছে দেখো বন্ধুরা, গোলকিপার সেন্টারে চলে এসছে।
এটাই তো।
পয়সা
মাঠ দেখো বন্ধুরা, মাঠ দেখো।
তখন আমি না বলে তো খেলা তো হতো, পয়সার ব্যাপার হয়ে গেল। তোমার সোজা করে বল মারতে পারবে না, সেও পয়সা নেই।
আমার ক্যামেরা গিয়ে পৌঁছাচ্ছে না।
না এরা এত মিস করছে কেন? সবটাই নেবো। কাদা ঠান্ডা হয়ে গেছে নাকি ওদের? দেখে জল বেশি খাই দিয়েছি।
গোলের মুখে কাটাচ্ছে দেখো ডিফেন্স, চারটিখানি ব্যাপার।
আচ্ছা ওদেরই বল সবসময় ওইদিকে চেপে আছে, ঝাড়খণ্ডের দিকে।
এই দেখো চেপে আছে ওদিকে বলটা বেশি।